জামায়াতের নির্বাচনের গনসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচী পালন। রিপোর্ট সামাদুল সামাদ, কণ্ঠে আফরিনা কায়েস। রাজধানীর মিরপুরে ৩ সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদ মাগরিব ই ব্লক মোড়াপাড়া ক্যাম্পে কর্মসূচি পালন করা হয়। ঢাকা ১৬ আসনের পল্লবী ও রূপনগর থানায় জামায়াতের সংসদ পদপ্রার্থী ও গণমানুষের নেতা কর্নেল আব্দুল বাতেনের নির্দেশনায় লিফলেট বিতরণ করেন জামায়াতের সকল পর্যায়ের নেতৃবৃন্দরা।
মাগরিবের পরে। তো মাগরিবের পরে আসার পরে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং সাধারণ মানুষ আমাদেরকে welcome জানিয়েছে। তারা চাচ্ছে যে আমরা আরও বেশি যেন তাদের কাছে আসি, তাদের সমস্যাগুলো আমরা যেন আরও সমাধান করার জন্য আমাদের ভূমিকা রাখি এবং আমরা আমাদের এই কার্যক্রম আমাদের চলমান থাকবে। আমরা প্রতিনিয়ত মূলত মানুষের ডোরে ডোরে যাচ্ছি এবং আমরা চাচ্ছি যে মানুষ আসলে আগামী ইলেকশনে সে ডাকসু ইলেকশনের মতো, ঢাকা ইউনিভার্সিটি ইলেকশনের মতো একটা বিপ্লব ঘটিয়ে ফেলবে। আমরা ভূমিধসের আশা করতেছি ইনশাল্লাহ। আমরা দুর্গাপূজা উপলক্ষে আমরা আমাদের এই ১৬ আসনে যতগুলো মন্দির ছিল আমরা সবগুলো মন্দিরেই আমরা চেষ্টা করেছি আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, ডিজিএফআই, এনএসআই সবার সাথে সম্পর্ক বিল্ড আপ করেছি, দেখা করেছি, আমরা সাক্ষাৎ করেছি। পূজা মণ্ডপের যারা সভাপতি ছিলেন বিভিন্ন মন্দিরে, তো তাদের সকল কর্মকর্তাদের সাথে আমরা দেখা করে এসে তাদের কাছে একটু আমরা আশ্বস্ত পেয়েছি। তারা বলেছে অতীতের সকল সময়ের চেয়ে এবারের পূজার অনুষ্ঠানে যে নিরাপত্তা, এটা তারা খুব আশাবাদী এবং তারা আমাদের উপরে খুব স্বস্তি নিঃশ্বাস ফেলেছে এবং আমাদেরকে মোবারকবাদ দিয়েছে। আমরাও তাদেরকে তাদের সকল সমস্যা, তাদের সকল সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য যেরকম পদক্ষেপ আমাদের নেওয়া উচিত আমরা তাদের সাথে গ্রহণ করেছি। বহুত আলোচিত এখনকার যেটা বর্তমান যুগের সবচেয়ে বেশি যেটা টপ লেভেলের নিউজ, সেটা হচ্ছে পিআর পদ্ধতি ইলেকশন। এই ইলেকশনের মাধ্যমে মূলত আসলে আমরা চাচ্ছি যে যারা একবারে সকল ভোটারের এখানে মূলত মূল্যায়ন হয়। যেমন আপনারা জানেন যে ৫১% ভোট পেয়ে যদি কেউ ৫১% ভোট পায়, আরেক দল যদি ৪৯% ভোট পায়, দেখা যায় ৫১%-এর যে ভোট পাইলো সে বিজয়ী হলো, আর ৪৯%-এর যে ভোটার ভোট পেলো তার ভোটটা পুরা মানে বেকায়দায় চলে যায়, মানে পুরাই কোনো কাজে লাগে না, ডিসচার্জ। তো এটা যে একটা বৈষম্য, বিশাল একটা বৈষম্য, তাদের ভোটের কোনো মূল্যায়ন হলো না, তাদের যে একটা বক্তব্য মন্তব্য ছিল সেটা তারা জাতির কাছে বলতেও পারে না, তারা সংসদে যেতে পারে না। আমরা চাচ্ছি যে পিআর পদ্ধতির মাধ্যমে ইলেকশন হলে মূলত সংসদে সকল ধরনের যারা ভোট দিবে, যেরকম না সমানুভূতি হারে যারা ভোটার হবে, যারা ভোট পাবে, সেই ভোটের অংশগ্রহণকারী যে সাপোর্টারগুলো আসলে জাতীয় সংসদে যাবে, জাতীয় সংসদে তারা তাদের নিজস্ব মন্তব্য, তারা বিভিন্ন পরামর্শ, তারা দেশের উন্নয়নে তাদের যে বক্তব্য, তারা যে চিন্তা করে, যে চিন্তা লালন করে, সব কিছু তারা শেয়ার করতে পারবে এবং আসলে আমাদের এই দেশটা আরও সকলের পরামর্শের ভিত্তিতে এই দেশটা আরও সমৃদ্ধ হবে আমরা আশা করি।